একা একা থাকবে তো, সে কারণে ওর আর ইচ্ছা করছে না বান্ধবীদের ছাড়তে, তাই না বলে চম্পা?
ওলে বাবা। কি হয়েছে কি হয়েছে? তুমি এমন করো কেন? তুমি একটু শান্ত হও না, আমার তোমাকে ভয় লাগছে, বোঝো না তুমি।
এই হনুমান, কলা খাবি? ঢোকার ধান্দা করছে। আয় আয় আয়। Hello everyone, good morning all of you, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। বেশি ন্যাকামো করে ফেলছি বলো। যাই হোক, নতুন ব্লগে Dip Sarmi Lifestyle তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা বেজে গেছে না? তাহলে গুড মর্নিং নয়, গুড আফটারনুন। তো আমি এখন রেডি হয়েছি, আশা করি দেখে বুঝতেই পারছো। তো যাব হচ্ছে একটা বান্ধবীর বাড়িতে। তো কার বাড়িতে যাচ্ছি, কোথায় যাচ্ছি, তোমরা সাথে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এটা হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর দাঁড়াও, তোমাদের দাদা ভাইকে একটুখানি দেখাই, এসো এদিকে আসো। তো এই হচ্ছে তোমাদের দাদা ভাই, আমার কাকু বুড়ো। তো যাই হোক, দুজনকেই কেমন লাগছে অবশ্যই বলো।
এখন তো বয়স হয়েছে, কাকু তো হবে।
তো চলো সাথে থাকো, আমরা বেরোই, কারণ অনেকটা দূর যাব। তো কোথায় যাচ্ছি জানতে পারবে, চলো সাথে থাকো।
তো ফ্রেন্ডস, আজকে একটা নতুন একটা এরিয়াতে আমি আসলাম। তো এই জায়গায় কিন্তু আমি ফার্স্ট টাইম, ছোটোবেলা থেকে কোনোদিনও আসিনি, ফার্স্ট আমি এসেছি এখানে। তো এটা একটা মার্কেট, দেখো তো তোমরা, দেখো তো তোমরা কেউ চিনতে পারো নাকি?
কাঁঠালপল্লী সিংহ মেডিকেল যাবে?
তো এখানে এখন আমরা এই দেখো ভ্যানে উঠবো, ভ্যানে করে আর কি যেতে হবে, তাই তো?
কত ভাড়া কত?
টোটোতে ভ্যানে রোদ্দুর লাগবে,
টোটোতে গেলে হবে। ঠিক আছে। কেন, ওই তো টোটো দাঁড়ানো তো দেখি।
ঠিক আছে। ধরো তুমি দেখো না কি বলতো, ভ্যানে যে উঠবো, ভ্যানে প্রচন্ড রোদ্দুর লাগবে, সেজন্য বললাম টোটোটা দেখো, তোমরা তো শুনতেই পারলে।
টোটো অনেক দূর থেকে।
তো টোটোতেই বসলাম। তো যাব হচ্ছে শ্রেয়সীদের বাড়িতে। তো শ্রেয়সী আমার ফ্রেন্ড, তোমরা আগের একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওরা আমাদের বাড়িতে গেছিল। তো আজকে ওদের বাড়িতে যাচ্ছি। আর এসছি হচ্ছে আজকে কোথায় বলো,
চাকরি আছে।
চাকদায় এসছি। রানাঘাটে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়ে ট্রেন অনেকক্ষণ লেটে আসলো। যাই হোক, ফাইনালি আমরা এসে পৌঁছালাম। তো চলো ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে, চলো সাথে থাকো।
দেখো আমি চলে এসেছি ফাইনালি শ্রেয়সীদের বাড়িতে। এই যে আমার শ্রেয়সী বান্ধবী, ভালো আছিস?
হ্যাঁ একদম, অনেকটা ভালো আছি।
কতটা সংসার করছে দেখো, সংসার পেতেছে, রান্নাঘরে এখন রান্না করছে, কত কষ্ট।
তোদেরকে দেখে আরো ভালো হয়ে গেছি।
তো এই হচ্ছে বান্ধবী আমাদের, তিন বছর পর একসঙ্গে দেখা হলো।
উড়িয়ে বাবা,
তিন বছর আগে আমাদের ফ্রেন্ডশিপ ছিল বল।
এটা তিন বছর পর দেখা হলো কি না হলো অন্যান্য ভিডিওগুলো দেখলেই আপনারা জানতে পারবে।
না তোমরা কেউ জানতে পারবে না, কারণ আমার তো একটা নতুন চ্যানেল। আমার আগের চ্যানেলে যদি তোমরা কেউ গিয়ে দেখো তাহলেই জানতে পারবে যে আমাদের ক বছরের সম্পর্ক। তো যাই হোক, এসব কি করছো তুমি? এগুলো এগুলো কি বানাচ্ছ?
খাবার সাজাচ্ছি,
দেখো আমাদেরকে একদম মানে হ্যাঁ আমরা গেস্ট গেস্ট আসলে কি বলতো, মানে নিজেরা তো মিষ্টি খেতে খুব বেশি ভালোবাসে, সেই জন্য ভাবে কি যে আমরা মনে হয় অনেক মিষ্টি খাই, জন্য এত মিষ্টি সাজিয়েছে।
টিফিন টিফিন, ওই জন্য তো গোল গোল।
তো যাই হোক, এত মিষ্টি তো আমরা কখনোই খাবো না, তো কি খাবো না খাবো শেয়ার করবো, চলো সাথে থাকো। তোমাদের দাদাভাই দেখো খুবই ক্ষুধার্ত, খাওয়া অলরেডি স্টার্ট,
কিছু কিছু করার।
আর আমি এই যে খাবো। তো চলো খেয়ে নিই, ঠিক আছে, সাথে থাকো। গাইস দেখো হনুমান, আমরা বসে আছি আর এদের জানলা দিয়ে দেখছি যে অনেকগুলো হনুমান এসেছে। এর কাণ্ড কারখানাগুলো শুধু দেখো তোমরা, চুলকাচ্ছে দেখো, তাই না? কেমন হয় চুলকাচ্ছে দেখো। ও মা, পুরো মানুষের মতন নামলো দেখেছো বাবু? দু হাতে ভর দিয়ে কিরকম নামলো দেখেছো মানুষের মতন?
এই মাটা আসছে।
দেখো ফোনটা হাত দিয়ে কেড়ে না নেয়। জল খাচ্ছে, উমা জল খাচ্ছে, এটা নাও এটা নাও এটা নাও, কি সুন্দর জল খাচ্ছে। উমা স্নান করবি নাকি তুই? আমি ধরছি দাও, কুকুরটার সঙ্গে গল্প করে। শেষে একটা জিনিস দেখে যা, স্নান কর স্নান কর স্নান কর। জল খাচ্ছে, জল তেষ্টা পেয়েছে। মানুষের বাচ্চা দেখো হাত বাড়িয়ে ফোনটা না নিয়ে নেয়। কি খাবি? বিস্কিট খাবি? এসে রশি দেখো ফোনটা নিয়ে চলে যাবে। আয় আয় তোরা আয়, তোরা আয়, তোর মা চলে গেল, তোরা আয়। খাবি? কি খাবি? আয় হনুমান, কলা খাবি? কলা খাবি? বাঁশবাগানে হাঁটতে যাবি?
ধান্দা কর। এই হনুমান, কলা খাবি? ঢোকার ধান্দা করছে। আয় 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 আয়, কলা দেবো, আয় আয় আয়, কলা দেবো, আয় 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 আয়, কলা দেবো। গাইস দেখো আমাদের এখানে কতগুলো হনুমান এসেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আয় আয়।
জানলায় যদি আটকানোর ইয়েটা না থাকতো না।
এতক্ষণে আমাকে থাবড়া ফোনটা নিয়ে চলে যেত। বস, খাও। ওদেরকে দাও একটু একটু করে, তুমি একা খেলে হবে না, ওদেরকে দাও। একাই খেয়ে নিচ্ছে সব। হনু চাচা, এই যে হনু চাচা,
আলু আলু খাচ্ছি।
তুমি একা খেলে হবে? ওই বাকিগুলো কি দোষ করেছে? ধর আমি তাকে খাই, তারপর দেখা যাবে, নিজে বসলে পাবেন না।
ওটা সরিয়েই নাও।
ভয় পেয়ে চলে যাচ্ছে।
সবার হাফ হাফ খাওয়া হয়ে গেছে।
তো এখন আমরা লাঞ্চের টেবিলে বসলাম, অনেকক্ষণ গল্প করেছি। এই যে আমাদের শ্রেয়সী ম্যাডাম আমাদের খেতে দিচ্ছে, আর এই যে এটা হচ্ছে ওর বর,
আমি দিচ্ছি না,
শাশুড়ি দিচ্ছে।
আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না, শাশুড়ি মা দিচ্ছে।
ওই একই ব্যাপার। আর এই তোমাদের দাদাভাই খেতে বসেছে, আর আমি ক্যামেরার পেছনে আছি। তো মেনুতে রয়েছে দেখো, এটা কি শাক ভাজা, তাই তো? শাক ভাজা, এটা একটু বল কিসের তরকারি?
নিরামিষ।
আচ্ছা পাঁচমিশালি তরকারি, আর এখানে রয়েছে চিকেন, আর হচ্ছে কি বলে নিম পাতা।
চিকেনটা কচি রান্না করেছে, সেটা বলো।
বলো তুমি বলো।
মাংস লবণ হয়নি,
চিকেনটা যে ও রান্না করেছে কচি, আমাদের জামাই।
ভাবতে পারছি আমাদের কত ভাগ্য, জামাইয়ের হাতে রান্না করবো আমরা। আর এটা কি করেছে? এইটা
আমি কিচ্ছু করিনি আজকে, আমি কোনো কাজ করিনি।
লজ্জা করছে না আবার বলছে, ছি।
কিসের লজ্জা, আমি পারি না।
আর আমাকে বলছে ওই যে তোমাদের দাদাভাই বলছে আমাকে কি নিম পাতা খাওয়াতে, নিম পাতা খাওয়াবে। নুন খাই নাকি? এত এত নুন খেতে নেই।
লবণ হয়নি।
তো চলো খাওয়াটা স্টার্ট করে। দেখবে সব থেকে বড় স্পেশালিটি এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখতে পাচ্ছ স্পেসটা, কাঁসার থালায়, সরি কথা আওড়ে যাচ্ছে, কাঁসার থালায় খেতে দিয়েছে।
কাঁচা
তো এটা একটা ভীষণ ভালো জিনিস, একটা বাঙালিয়ানা বনেদিয়ানা ব্যাপারটা
আমি ভাবছি কি কচুর লতি,
কোনটা?
আছে।
কচুর লতি ভাবছিলাম।
না না,
তো চলো খাওয়া যাক, সাথে থাকো।
কচুর লতি ভালো লাগে।
বলো, রিভিউ দাও, রান্না বান্না খেয়ে কেমন লাগলো?
ভালো আছে, নর্মালি একদম ফ্রেশ রান্না, সুন্দর। চিকেনটা লাইটের মধ্যে খুব সুন্দর হয়েছে। আমি এরকম পছন্দ করি,
আমি এখনো টেস্ট করিনি, আমি এখনো টেস্ট করিনি।
মানে রিচ নয়।
নিম পাতাটা কেমন সেটা বলো।
নিম পাতা তো নিম পাতা একদম সুন্দর খেতে, হেভি সুন্দর।
সত্যি কি নিম পাতা করেছে রে?
এই দেখ, এই দেখ,
আচ্ছা
বেশি কিছু রান্না করিনি, হালকা পাতলা খাবার, হালকা রান্না।
তোমার কি বিশ্বাস হয় না ভাই?
তুমি খেয়েছো নিম পাতা? আচ্ছা কি বার? রোববারে নিম পাতা খায়? এই রোববারে নিম পাতা খায়?
কিয়া
তোরা রোববার নিম পাতা করেছিস? রোববার নিমের জন্মদিন, খেতে নেই নিম পাতা রোববারে।
কার জন্মদিন?
নিমের জন্ম, জন্মবার। তোমার মাকে কল লাগাও, তোমার মা বলে দেবে।
কে নিমকে
নিম মানে পাতা, যেটা নিম পাতা বলো, নিম ওরই জন্ম,
জন্মবার রোববার, রোববার নিম, রোববার নিম পাতা খেতে নেই।
ওই জন্য বেশি তেতো লাগে।
কি জানি ভাই।
আমিও জানি না গো, ওই তোর কাছ থেকে প্রথম শুনলাম।
এটা আমার মাও বলে, ওর মাও বলে।
কি রাখছো?
ঝুলি ঝুলি ঝুলি
বুলি ধুলি, ও Julie, Julie Julie, come come baby come.
ইয়ে
ওই জুলি কি খেলা দেখাচ্ছে দেখো।
এইখানে এইখানে ইয়া ইয়া না হ্যাঁ ওটা ফেলো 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 ফেলো।
দেখো গাইজ, এটা হচ্ছে শশীদের বাড়ির মানে কুকুর।
বসো
তো কখন থেকে ও লাফিয়েই যাচ্ছে, মানে তোমাদের দাদা ভাইয়ের কাছে এখন আদর খাবে।
বসে থাকো বসে থাকো
কিছুক্ষণ করলো, ওর তাও হয়নি, ওর লাগবে, সমানে লাফিয়ে যাচ্ছে।
বসে থাকো বসে থাকো বসে থাকো
দেখেছো? দেখো এই যে এদের যে ভালোবাসা, এই পশুদের ভালোবাসার কিন্তু কোনো তুলনা হয় না, তাই না বলো?
বসে থাকো বসে থাকো বসে থাকো বসে থাকো
পুরো নিঃস্বার্থ ভালোবাসা, এদের ভালোবাসায় কিন্তু কোনো স্বার্থ নেই।
বসে থাকো বসে থাকো বসে
মানুষের ভালোবাসায় কিন্তু প্রচুর স্বার্থ, কিন্তু এদের ভালোবাসায় কোনো কোনো স্বার্থ নেই।
বসে থাকো। আমি তো হচ্ছি হচ্ছি হচ্ছে ওই যাবো ওই যাবো ঠিক আছে। ওজু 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 হয়েছে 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 আর না আর না আর না আর না আর না বসো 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 বসো
ও খালি আদর খাবে। আমাদের লুসি ছিল যখন, লুসি যদি অচেনা মানুষ দেখতো, বাবা রে বাবা, চিল্লে বাড়ি মাথা খারাপ করে দিত।
বসে থাকো বসে থাকো। আর না।
আর জানো তো, ও না কালো মানুষ পছন্দ করতো না, বলো?
এবার হাঁটা চলা করবো।
রাস্তা দিয়ে যেন যদি কোনো কালো লোক যেত, কি চিল্লাতো।
আর না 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 আর না।
একটা কালো বউ, মানে কালো করে দেখতে একটা বউ কাজ করতো, হ্যাঁ, আমাদের বাড়িতে। ওই বউটা ঢুকতে দিত না বাড়িতে, ঢুকলেই চিল্লাতো, দরজা আটকে রাখতে হতো। লুসির জন্য খুব খারাপ লাগে বলো।
কি হবে বেচারা,
জুলি,
লুচিটা নাকি মারা গেছে।
জুলি,
জলে
হাঁপিয়ে গেছিস, এবার চুপ করে বস, বস, বসে থাক, বসে থাক।
জুলি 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 আজা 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 জুলি জুলি জুলি
খেলা করবে, খেলা কর তুই, আমি ক্যামেরা অফ করি। হ্যাঁ,
জুলি জুলি।
পাখি দেখে চিল্লাচ্ছে।
তো গাইজ অনেকক্ষণ বসে আমরা আড্ডা মারলাম। দেখো সন্ধেই হয়ে গেছে, আকাশে চাঁদ মামা একটুখানি দেখো দেখা যাচ্ছে।
সাড়ে ছটায় শান্তিপুর আছে, ঠিক আছে?
আর ওদিকে তোমাদের দাদাভাই ট্রেনের টাইম বলছে, মানে বাড়ির দিকে যাবো আর কি। তো সারাদিনটা ছুটির দিনে বেশ ভালোভাবেই কেটে গেল। আর এই যে আমাদের শ্রেয়সী রানী, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে, সেটা তোমাদের কাছে রিভিল করবো না, ওটা সিক্রেটই থাকুক।
এটাই নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক বলেছো, ওটাকে নিয়ে যাবা।
তাই তো?
তো চলো সাথে থাকো, মানে সামনে অনেক ভালো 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 ব্লগ আসছে তোমাদের জন্য।
ওকে নিয়ে যাবে তো? হ্যাঁ।
এই বাবা, ও আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আসবে না বুঝতে পেরেছি।
এই তো এই তো এই তো, না কিছু করবে না,
কামড় দেবে না তো? ওই দাও ওই দাও, কেমন করতে, আমার ভয় লাগছে।
কিছু করবে না।
কি হয়েছে কি হয়েছে? তুমি এমন করো কেন? তুমি একটু শান্ত হও না, আমার তোমাকে ভয় লাগছে, বোঝো না তুমি? ও বাবা, আমার ভয় লাগে না।
এই তো রানাঘাট, এই রানাঘাট, এই যে কোনো ব্যাপারই না রানাঘাট।
না না, অনেক রাত হয়ে গেছে।
আসলে ও না একা একা থাকবে তো, সে কারণে ওনার ইচ্ছা করছে না বান্ধবীদের সাথে, তাই না বলে চম্পা?
ওরে বাবা, হুম চম্পা
তো বেরোবো, অনেকটা রাত হয়ে গেছে, কটা বাজে? সাড়ে সাতটা বাজে।
এখনো বাজেনি, দশ মিনিট বাকি আছে।
এই তোর ঘড়ি স্লো আছে, পঁচিশ হয়ে গেছে।
চুপ কর,
তো চুল টুল বেঁধে নিয়েছি, এখন বেরোবো। বড় বড় কানগুলো পরেছিলাম, ওগুলো খুলে নিয়েছি, কারণ এরপর আবার অফিস টাইম বুঝতেই পারো অনেকটা ভিড় হবে গাড়ি।
আজকে সানডে, কোনো ভিড় হবে না,
সানডে তো অনেক প্রাইভেট অফিস খোলা থাকে। তো যাই হোক, রেডি হয়েছি, এবার বেরোবো। চলো আমি পুরো রেডি। চলো টাটা।
পুরো রেডি।
একটা একটা সেলফি নিয়ে নাও আমাদের সেলফি।
তুই বাবা
তুমি বুচু tata.
বুচু না Julie,
Jolly Jolly Julie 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 bye bye, চলে যাচ্ছি।
tata.
তুমি একা একা খেলা করো, ঠিক আছে? ঠিক শুনেছি না আমরা যে বেরোচ্ছি।
টাটা।
টাটা,
চলে গেল।
চলে যাচ্ছি, টাটা। লাভ দে লাভ দে লাভ দে লাভ দেবে না তো?
টাটা, এই যে
ও একবার পড়ে গেছে, আর লাভ দেবে?
টাটা, আসি। হ্যাঁ আসি, টাটা।
যা। হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ
কোনটা তোর কাছে থাক, আমরা যাই।
হ্যাঁ।